বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দেখতে দেখতেই কিন্তু পবিত্র রমজান চলে এসেছে, আর রমজান মানেই কিন্তু প্রতিদিনের ইফতারে নতুন নতুন আইটেম। আজকে আমি আপনাদের সবার সাথে একেবারে কম সময়ে ঝটপট তৈরি করা যায় ইফতারে এমন ছয়টা রেসিপি শেয়ার করছি। আশা করি এই রেসিপিগুলো আপনাদের কাছে অত্যন্ত ভালো লাগবে ইনশাল্লাহ। এই রেসিপিগুলো তৈরি করতে কিন্তু তেমন কোনো উপকরণই লাগবে না, একেবারে ঘরোয়া অল্প কিছু উপকরণ দিয়েই কিন্তু এই দারুণ মজার মজার রেসিপিগুলো তৈরি করা যায়। তাহলে চলুন প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে শুরু করা যাক। এক নম্বরে যে রেসিপিটা শেয়ার করব এটা কিন্তু ছোট থেকে বড় সবারই অনেক অনেক বেশি পছন্দের, আর সেটা হলো চিকেন ফিঙ্গার রেসিপি। প্রথমেই আমি একটা মিক্সিং বোল নিয়েছি, আর এখানে মুরগির বুকের মাংস নিয়েছি। এখানে আমি দুইটা মুরগির বুকের মাংস নিয়েছি, আর বুকের মাংসটা ভালোভাবে ধুয়ে লম্বালম্বি করে কেটে নিয়েছি। মাংসের টুকরোগুলো কিন্তু আঙ্গুলের মতো মোটা আর লম্বা করে কেটে নিতে হবে। আপনাদের যার যতটুকু প্রয়োজন ঠিক সেই আন্দাজেই কিন্তু মাংসটা নেওয়ার চেষ্টা করবেন। এখন এখানে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ, সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সয়া সস, এক টেবিল চামচ পরিমাণ সাদা ভিনেগার। প্রিয় দর্শক, এখানে কিন্তু লবণের পরিমাণটা বুঝে দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু আমি এখানে সয়া সস ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। এখন ভালোভাবে সবগুলো উপকরণ নাড়াচাড়া করে মিক্স করে আমি রেখে দেব প্রায় দেড় থেকে দুই ঘন্টার মতো রেস্টে। কারো হাতে যদি সময় না থাকে সেক্ষেত্রে এক ঘন্টার মতো রেস্টে রাখলেই হবে। এখন এখানে দুই ঘন্টা পরে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া। এখানে সাদা কিংবা কালো যে কোনো একটা দিলেই হবে। হাফ চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে অ্যাড করে দিচ্ছি একটা ডিম। কেউ চাইলে ডিমের সাদা অংশটাও শুধু ব্যবহার করতে পারবেন, কুসুমটা বাদ দিয়ে। ডিমটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি। ডিমটা কিন্তু আমি অনেকক্ষণ আগেই ফ্রিজ থেকে বের করে নিয়েছিলাম, মিক্স করা হয়ে গেছে। এখন এখানে আমি একটা প্লেটে নিয়েছি টোস্ট বিস্কিটের গুঁড়া। আপনারা কেউ চাইলে কিন্তু ব্রেড ক্রামও নিতে পারবেন। টোস্ট বিস্কিটের গোড়াতে আমি একটা একটা করে মাংসের টুকরো ভালোভাবে গড়িয়ে ঝাঁকিয়ে নিচ্ছি, এতে করে কিন্তু এক্সট্রা যে বিস্কিটের গুঁড়াটা আছে সেটা কিন্তু পড়ে যাবে।
বিস্কিটের গুঁড়াটা মাখিয়ে বেশিক্ষণ সময় রাখতে যাবেন না, সাথে সাথেই তেলে ভেজে নেওয়ার চেষ্টা করবেন। আর যদি কারো হাতে কাজ থাকে সেক্ষেত্রে বিস্কিটের গুঁড়াটা মাখিয়ে আপনি নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। সবগুলো বিস্কিটের গুঁড়াই কিন্তু মাখানো হয়ে গেছে মাংসের টুকরোতে। এখন আমি চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়েছি, এখানে পরিমাণ মতো সয়াবিন তেল অ্যাড করে দিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে একটা একটা করে মাংসের টুকরো দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচ মিডিয়ামে রাখতে হবে। খুব বেশি সময় কিন্তু লাগবে না এই রেসিপিটা তৈরি হতে। দশ থেকে বারো মিনিটের মতো উল্টে পাল্টে ভেজে নিলেই কিন্তু তৈরি হয়ে গেল দারুণ মজার চিকেন ফিঙ্গার রেসিপি। ছয় থেকে সাত মিনিট পরে আমি কিন্তু মাংসের টুকরোগুলো উল্টে পাল্টে দিচ্ছি। এই নিয়মে যদি চিকেন ফিঙ্গারটা ভেজে নেন তাহলে দেখবেন যে খুবই মুচমুচে হচ্ছে আর খেতে তো অসাধারণ লাগে। যারা নাকি কখনো এইভাবে খাননি তারা একবার হলেও ট্রাই করে দেখবেন যে কতটা সুস্বাদু। বাসার বাচ্চা থেকে শুরু করে বড়রা সবাই পছন্দ করবে। সম্পূর্ণ ভাজা কিন্তু হয়ে গেছে, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন প্রিয় দর্শক। আমি কিন্তু এই বাদামি কালারই নামিয়ে নিচ্ছি। আপনারা যদি কেউ এর চাইতে বেশি পরিমাণ কালার করতে চান তাহলে আরও একটু সময় চুলার উপরে ভেজে নেবেন। তবে প্রিয় দর্শক, বেশি পরিমাণে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু উপরে যে টোস্ট বিস্কিট অথবা ব্রেড ক্রাম দিয়ে ভাজবেন সেটা কিন্তু পুড়ে যাবে। তেলটা ঝরিয়ে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। বাদবাকি যে মাংসের টুকরোগুলো ছিল সেগুলো আমি একই নিয়মে তেলের ভিতরে ভেজে নিয়েছি। ঘরে যদি থাকে মুরগির মাংস তাহলে তো কোনো কথাই নেই। আজই ট্রাই করে ফেলুন এই দারুণ মজার মুচমুচে চিকেন ফিঙ্গার রেসিপি। আর পরিবেশনের সময় টমেটো সস অথবা গ্রিন সস দিয়ে পরিবেশন করুন।
দুই নম্বরে যে রেসিপিটা শেয়ার করছি এটা তো অনেক অনেক বেশি মুচমুচে এবং ইয়াম্মি খেতে। বিশেষ করে বাচ্চাদের মন রাখতে কিন্তু এই রেসিপিটার কোনো তুলনাই হয় না। আর ইফতারে একেবারে ঝটপট তৈরি করা যায়। প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়েছি আর এখানে মুরগির মাংস নিয়েছি। এখানে আমি একটা ব্রয়লার মুরগির অর্ধেকটা নিয়েছি। সাথে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ পরিমাণ সয়া সস, এক চা চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়া, এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া আর এক ফালি লেবুর রস, এক চা চামচ পরিমাণ শাহি গরম মশলা গুঁড়া। এবার আমি সবগুলো উপকরণ ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে অ্যাড করে দিচ্ছি একটা ডিম। সাথে দিয়ে দিচ্ছি পাঁচ টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। অনেকেই আমাকে প্রশ্ন করেন আটা বা ময়দা দেওয়া যাবে কিনা। কর্নফ্লাওয়ারের জায়গায় আসলে আটা ময়দা দিলে তেমন একটা স্বাদ পাওয়া যায় না, তবে আপনারা যদি কেউ চান সেই ক্ষেত্রে দিতে পারেন। আমি কিন্তু পনেরো থেকে বিশ মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছিলাম। আর এখানে আমি সয়াবিন তেলটা গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে একটা একটা করে চিকেনের টুকরো দিয়ে দিলাম।
মুরগির মাংসটা ভাজা হতে কিন্তু তেমন একটা সময় লাগবে না, এপাশ ওপাশ করে দশ থেকে বারো মিনিটের মতো মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। কেউ চাইলে কিন্তু এভাবে মুরগির মাংস মাখিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন, শুধুমাত্র ইফতারের আগে বের করে ভেজে নিলেই হলো। ভাজা কিন্তু হয়ে গেছে, ঠিক এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। এবার আমি তেলটা ঝরিয়ে একটা প্লেটে তুলে নিচ্ছি। শুধু যে রমজানের ইফতারেই এভাবে রেসিপিগুলো তৈরি করবেন তা কিন্তু না, যে কোনো সময় কিন্তু বাচ্চাদের মন রক্ষা করতে এভাবে আপনারা মুরগিটা ভেজে দিতে পারেন। শুধু যে রমজানের ইফতারে তৈরি করা যাবে তা কিন্তু না, যে কোনো সময় অতিথি আপ্যায়নে এবং নাস্তাতে কিন্তু তৈরি করা যায়। পোলাও নয়তোবা ফ্রাইড রাইস অথবা সসের সাথে কিন্তু গরম গরম পরিবেশন করতে পারবেন।
আলু আর গাজর দিয়ে মুচমুচে একেবারে ভিন্ন রকমের একটা নাস্তার রেসিপি। আশা করি এই রেসিপিটা আপনাদের কাছে অত্যন্ত ভালো লাগবে ইনশাল্লাহ। শুধু যে বিকেলের নাস্তা তা কিন্তু না, বাচ্চাদের টিফিনে অথবা রমজানের সময় ইফতারেও কিন্তু এই রেসিপিটা ঝটপট তৈরি করা যায়। আমি এখানে পাঁচটা আলু আর দুইটা গাজর নিয়েছি। আলু আর গাজরের উপরের খোসাটা ফেলে দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই আলু আর গাজরগুলোকে কুচি কুচি করে নিচ্ছি। প্রিয় দর্শক, আপনারা যদি কেউ চান তাহলে কিন্তু বটি দিয়েও কুচি কুচি করে কাটতে পারেন। যতটুকু সম্ভব চেষ্টা করবেন গাজর এবং আলুগুলোকে খুব বেশি পরিমাণে কুচি কুচি করে কাটার, মোটা মোটা করে কিন্তু কাটতে যাবেন না। গাজর দুটো কিন্তু আমার কাটা হয়ে গেছে। একইভাবে কিন্তু আমি আলুগুলোকে কুচি করে নিচ্ছি। সবগুলো আলু আর গাজর কিন্তু কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি প্রিয় দর্শক। যখন নাকি আপনারা আলু আর গাজর এরকম কুচি কুচি করবেন তখন কিন্তু দেখবেন যে অনেকটা পানি বের হয়েছে। এই পানিগুলো কিন্তু ফেলে দিতে হবে। আমি একটা মিক্সিং বোল নিয়েছি আর হাত দিয়ে দেখুন আমি অল্প অল্প পরিমাণে আলু আর গাজরগুলো নিয়ে চিপে চিপে পানিগুলো বের করে নিচ্ছি। এক মুষ্টি পরিমাণ আলু আর গাজর নিয়ে খুব শক্ত করে চাপ দিলেই দেখবেন যে রসগুলো নিচ দিয়ে পড়ে যাচ্ছে। আর এভাবেই কিন্তু সবগুলো রসই আমি বের করে নিয়েছি। প্রিয় দর্শক, আপনারা দেখেই বুঝতে পারছেন যে কি পরিমাণ পানি বের হয়েছে। এই পানিগুলো শুদ্ধ কিন্তু এই পাকোড়াটা তৈরি করা যাবে না। এখন আমি এখানে এক এক করে কিছু জিনিস দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম চার থেকে পাঁচটা কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ।
এক চা চামচ পরিমাণ সাদা গোলমরিচের গুঁড়া, কেউ চাইলে কালোটাও এখানে দিতে পারেন। আর দিয়ে দিলাম পেঁয়াজ কলি। প্রিয় দর্শক, এখানে প্রায় পৌনে এক কাপের মতো পেঁয়াজ কলি আছে, আর এই পেঁয়াজ কলিটা কিন্তু আমি ফ্রিজে সংরক্ষণ করেছিলাম। সাথে দিয়ে দিলাম দুইটা নর্মাল টেম্পারেচারে থাকা ডিম। প্রথমে আমি এখানে হাফ কাপের মতো কর্নফ্লাওয়ার অ্যাড করে দিলাম। কারো বাসায় যদি কর্নফ্লাওয়ার না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা চালের গুঁড়ি দিয়েও এই রেসিপিটা তৈরি করতে পারবেন, তবে কর্নফ্লাওয়ার দিয়ে কিন্তু সবচেয়ে বেশি সুস্বাদু হয়। আরও হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার এখানে অ্যাড করে দিলাম। এখন ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি। মিক্স করা কিন্তু হয়ে গেছে প্রিয় দর্শক। দেখুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুব বেশি পরিমাণে কিন্তু নরম হবে না এবং খুব বেশি পরিমাণেও শক্ত হবে না। এখন ভেজে নেয়ার পালা। চুলাতে একটা কড়াই বসিয়েছি আর এখানে হাফ কেজির মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পরে এখন এখানে একটা একটা করে পাকোড়া দিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, আমি কিন্তু খুব বেশি পরিমাণে বড়ও করিনি আর খুব বেশি পরিমাণে ছোটও করিনি, একদম মিডিয়াম সাইজের সবগুলো পাকোড়া আমি তৈরি করে নিচ্ছি। মিডিয়াম আঁচে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট পরে এখন আমি উল্টে পাল্টে দিচ্ছি। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন কালারটা কতটা চমৎকার লাগছে। এখানে কিন্তু কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে একটা কিন্তু আরেকটার সাথে লেগে যাচ্ছে, আর আপনি হাতের চামচ বা খুন্তি দিয়ে যদি একটু চাপ দেন তাহলেই কিন্তু দেখবেন যে একটা আরেকটার কাছ থেকে ছুটে যাচ্ছে। দেখুন প্রিয় দর্শক, আমি আরও পাঁচ থেকে ছয় মিনিট পরের অবস্থা দেখাচ্ছি। বাদামি কালার কিন্তু হয়ে গেছে। আমি কিন্তু এর চাইতে আর বেশি পরিমাণ ভাজবো না, আর প্রত্যেকটা পাকোড়াই কিন্তু ফুলে দ্বিগুণ হয়ে গেছে। এখন আমি তেলটা ঝরিয়ে একটা প্লেটে তুলে নিচ্ছি। এই পাকোড়াগুলো কিন্তু গরম গরম খেতে অসম্ভব সুস্বাদু। আপনারা কেউ চাইলে কিন্তু সস দিয়ে এটা পরিবেশন করতে পারেন, তবে সসের চাইতে কিন্তু এমনিতেই খেতে অনেক বেশি ভালো লাগে। বাদবাকি যে মিশ্রণগুলো ছিল সেগুলো আমি একইভাবে তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। তেলের ভিতরে দেওয়ার আগে কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে, না হলে কিন্তু কর্নফ্লাওয়ারটা নিচে জমে থাকবে। মিডিয়াম আঁচে ভাজতে কিন্তু তেমন একটা সময় লাগে না, দশ থেকে বারো মিনিটের মতো সময় নিয়ে ভেজে নিলেই দেখবেন বাদামি কালার হয়ে গেছে। আর বাদামি কালার হয়ে যাওয়ার পরেই কিন্তু তুলে নিতে হবে, তার চাইতে যদি বেশি পরিমাণ ভাজতে যান তাহলে কিন্তু পুড়ে যাবে।
প্রিয় দর্শক, সবগুলো পাকোড়াই কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। আজকে আমি ঝটপট আপনাদের সবার সাথে শেয়ার করলাম আলু গাজরের একেবারে ভিন্ন রকম একটা নাস্তার রেসিপি। আশা করি এই নাস্তাটা আপনারা অতিথি আপ্যায়নে অথবা বিকেলের নাস্তায় তৈরি করতে পারবেন।
চার নম্বরে একেবারে কম সময়ে এবং অসম্ভব মজার একটা রেসিপি শেয়ার করছি। এটা কিন্তু খুবই স্বাস্থ্যসম্মত এবং ইফতারের সময় কিন্তু দারুণ লাগবে খেতে।
পালং শাকের পাকোড়া তো আমরা কম বেশি সবাই খেয়েছি এবং তৈরি করতেও জানি। আজকে আমি আপনাদের সবার সাথে যেভাবে শেয়ার করব আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। খাবারে যদি একটু নতুনত্ব না আসে তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। এখানে আমি এক আটি পালং শাক নিয়েছি। পালং শাকগুলো ধুয়ে একেবারে কুচি কুচি করে কেটে নিয়েছি। চেষ্টা করবেন একটু মিহি করে কেটে নিতে। সাথে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ধনেপাতা কুচি, এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, হাফ কাপ পরিমাণ কাঁচামরিচ কুচি, এক কাপ পরিমাণ পেঁয়াজ কলি এবং পেঁয়াজ পাতা একসাথে। এখন এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চালের গুঁড়া। প্রিয় দর্শক, এখানে আমি শুকনো চালের গুঁড়াটা অ্যাড করেছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়া, এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ আদা কুচি। প্রিয় দর্শক, এই পাকোড়াতে আদা কুচিটাই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু খাবারের স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা এবং হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। এখানে কিন্তু অবশ্যই কর্নফ্লাওয়ারটাই দিবেন। কেউ যদি বলেন যে ময়দা দিলে হবে, ময়দা দিলেও হবে, তবে খাবারের স্বাদটা কিন্তু দুইটা দুই রকম হবে। ভালোভাবে মিক্স করে এখন এখানে একটা ডিম ভেঙে দিচ্ছি। আপনারা কেউ চাইলে কিন্তু এটা পানি দিয়েও মিক্স করে নিতে পারেন, তবে ডিম দিলে কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়। ডিমটা দিয়ে এখন আমি ভালোভাবে হাত দিয়ে মথে নিচ্ছি। অল্প পরিমাণে মিশ্রণ তুলে আমি দেখছি যে পাকোড়ার শেপ আসছে কিনা। আর পাকোড়াটা কিন্তু আমি ঝুরা পাকোড়া তৈরি করব, অনেক বড় পাকোড়া তৈরি করব না। শেপ কিন্তু চলে এসেছে, এবার তৈরি করার পালা। চুলাতে আমি একটা কড়াই বসিয়েছি আর এখানে পরিমাণ মতো সয়াবিন তেল গরম করে নিয়েছি। এবার আমি অল্প অল্প মানে ছোট ছোট করে পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি।
লোহার কড়াই কিন্তু একবার গরম হয়ে গেলে তেমন বেশি সময় লাগে না পাকোড়া বা যে কোনো খাবার তৈরি করতে। দেখুন প্রিয় দর্শক, আমি কিন্তু দুই মিনিট পরে উল্টে পাল্টে দিচ্ছি। পাঁচ থেকে ছয় মিনিট মিডিয়াম আঁচে ভেজে নিলেই কিন্তু পাকোড়াগুলো তৈরি। প্রিয় দর্শক, আমি কিন্তু এর চাইতে আর বেশি লাল লাল করব না। আপনারা যদি এর চাইতে বেশি পরিমাণে কালার আনতে চান সেক্ষেত্রে আরও কিছুক্ষণ সময় ভেজে নিতে পারেন, তবে পাকোড়াটা আমার কাছে এই কালারই বেশি ভালো লাগে। পাকোড়াগুলো তুলে নিয়েছি। এবার বাদবাকি যে মিশ্রণ ছিল সেটা দিয়ে আমি একইভাবে পাকোড়াগুলো তৈরি করে নিচ্ছি। প্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন যে পাকোড়াগুলো কি পরিমাণ ফুলে গেছে। আপনারা যদি কেউ চান সেক্ষেত্রে কিন্তু এই পাকোড়াগুলো তৈরি করার জন্য বেসনও ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে চালের গুঁড়া আর কর্নফ্লাওয়ার দিয়েই এই পাকোড়াটা বেশি ভালো লাগে। অনেক বেশি মুচমুচে হয় এই পাকোড়াটা। বিকেলে চায়ের সঙ্গে কিন্তু অসম্ভব ভালো লাগে এবং অতিথি আপ্যায়নে ঝটপট কিন্তু এই পাকোড়াটা তৈরি করা যায়।
সবার ঘরেই তো কম বেশি নুডলস থাকে, আর পাঁচ নাম্বারে আপনাদের সবার সাথে দারুণ মজার নুডলস দিয়ে একটা ইফতারের রেসিপি শেয়ার করছি।
নুডলস দিয়ে যে এত মজার নাস্তা তৈরি করা যায় সেটা আসলে না খেলে বুঝতেই পারবেন না। প্রিয় দর্শক, রেসিপিটা তৈরি করতে আমার এখানে দুই প্যাকেট নুডলস লাগবে। আমি এখানে দুই প্যাকেট ম্যাগি নুডলস নিয়েছি, সাথে নিয়েছি কিছু সবজি। তার ভিতরে আছে পেঁয়াজ কুচি, একটা বড় সাইজের গাজর, পাঁচ থেকে ছয়টা বরবটি কুচি, ধনেপাতা কুচি আর হলো পেঁয়াজের কলি, তিনটা কাঁচামরিচ কুচি। তবে প্রিয় দর্শক, আপনারা এখানে কিন্তু যে কোনো শীতের সবজি ব্যবহার করতে পারবেন। চুলাতে আমি একটা হাঁড়ি বসিয়েছি আর এখানে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। পানিটা বলক চলে আসার পরে দিয়ে দিচ্ছি দুইটা নুডলস। নুডলসটা দিয়ে এখন আমি নাড়াচাড়া করে উল্টে পাল্টে দিচ্ছি। প্রিয় দর্শক, নুডলসটা ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ করা বলতে কিন্তু পুরোপুরি পানিটাকে শুকিয়ে নিতে হবে।
ঘড়ি ধরে তিন থেকে চার মিনিটের মতো সময় লাগবে পুরোপুরি নুডলসটাকে পানিটা শুকিয়ে নিতে। প্রিয় দর্শক, পানিটা কিন্তু পুরোপুরি শুকিয়ে নিয়েছি। এবার আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমি একটা মিক্সিং বোল নিয়েছি আর এখানে নর্মাল টেম্পারেচারে থাকা দুইটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমের সাথে কেটে রাখা সবজিগুলো আমি এক এক করে দিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, সবজিগুলো কিন্তু খুব চিকন চিকন করে কেটে নিতে হবে। যদি মোটা মোটা করে কেটে নেন সেক্ষেত্রে কিন্তু সিদ্ধ হতে অনেক সময় লেগে যাবে। সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন আমি ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি। ভালোভাবে মিক্স করা হয়ে যাওয়ার পরে এখানে অ্যাড করে দিচ্ছি নুডলসের যে মশলা থাকে সেই মশলা দুই প্যাকেট। যেহেতু আমি দুইটা নুডলস নিয়েছি আর দুইটা মশলাই কিন্তু এখানে দিয়ে দিলাম। আর এই নুডলসের মশলাটা দেওয়ার কারণে কিন্তু এখানে কোনো রকম বাড়তি মশলা আমি অ্যাড করব না। মিক্স করা হয়ে যাওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা নুডলস। ম্যাগি মশলার ভিতরেই কিন্তু অনেক রকমের মশলা থাকে, যার কারণে অন্য কোনো মশলা এখানে দেওয়ার কোনো দরকার নেই। এখন আমি অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। প্রিয় দর্শক, কর্নফ্লাওয়ারটা কিন্তু এর চাইতে বেশি পরিমাণ দিবেন না, আর অবশ্যই কিন্তু এখানে কর্নফ্লাওয়ারটাই দিতে হবে। এখন আমি হাত দিয়ে ভালোভাবে আলতো আলতো করে নাড়াচাড়া করে মিক্স করে দিচ্ছি। প্রিয় দর্শক, চেপে চেপে কিন্তু আবার মাখাতে যাবেন না, তাহলে কিন্তু নুডলসটা অনেকটা গলে গলে যাবে। মিক্স করা কিন্তু হয়ে গেছে। এবার ভেজে নেওয়ার পালা। চুলাতে আমি একটা ফ্রাই প্যান বসিয়েছি আর এখানে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পরে পাকোড়ার মতো করে তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে আমি ছয় থেকে সাত মিনিটের মতো ভেজে নিয়েছি। তারপরে আমি উল্টে দিচ্ছি। প্রিয় দর্শক, এক পাশ হয়ে যাওয়ার পরেই কিন্তু আরেক পাশ উল্টে দিতে হবে, তবে খুব বেশি পরিমাণে কিন্তু আবার ভাজতে যাবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে।
আরও ছয় থেকে সাত মিনিটের মতো ভেজে নিয়েছি। প্রিয় দর্শক, সম্পূর্ণ ভাজা কিন্তু হয়ে গেছে আর আমি কিন্তু বাদামি রং করে ভেজে নিয়েছি। এর চাইতে কিন্তু আর বেশি পরিমাণ ভাজবো না। এবার আমি উঠিয়ে নিলাম সবগুলো। একইভাবে কিন্তু বাদবাকি যে নুডলসের মিশ্রণটা ছিল সেগুলো আমি একইভাবে তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, উপরে খুব মচমচে থাকবে আর ভিতরটা অনেক নরম থাকবে, আর খেতে তো অসাধারণ, বিশেষ করে সসের সাথে।
সবাই কিন্তু ঝটপট ইফতারের আইটেম তৈরি করতে চান, আর সেই জিনিসগুলো একেবারে কম সময়ে তৈরি করা যাবে। তো আমি আসলে আজকে যে রেসিপিগুলো আপনাদের সবার সাথে শেয়ার করেছি এই রেসিপিগুলো কিন্তু একেবারে কম সময়ে তৈরি করা যায়। এখন একেবারে সর্বশেষ এবং ছয় নম্বরে দেখাচ্ছি দারুণ মজার একটা মুরগির মাংসের কাবাব রেসিপি। এই কাবাবটা কিন্তু বাসার ছোট থেকে বড় সবার মন জয় করবে। প্রথমে আমি একটা বোল নিয়েছি আর এখানে দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পুদিনা পাতা কুচি, এক কাপ পরিমাণ ধনে পাতা কুচি, এক কাপ পরিমাণ পেঁয়াজ পাতা কুচি আর হলো হাফ কাপ পরিমাণ কাঁচামরিচ কুচি। তবে প্রিয় দর্শক, ঝালটা কিন্তু আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী দিবেন। সবগুলো উপকরণ বলে ঢেলে দিয়ে অ্যাড করে দিচ্ছি দেড় কাপ পরিমাণ মুরগির মাংস। মুরগির বুকের মাংসটাই কিন্তু এখানে নিতে হবে। প্রিয় দর্শক, আমি কিন্তু মুরগির বুকের মাংসটা ভালোভাবে চিপে পানিটা ফেলে দিয়েছি আর টুকরোগুলো কিন্তু খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার অ্যাড করে দিচ্ছি একটা ডিম, এক টেবিল চামচ পরিমাণ শাহি গরম মশলা গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চা চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়া, এক চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া। কেউ চাইলে কালো, কেউ চাইলে সাদা, যে কোনো একটা দিলেই হবে। সাথে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ কাবাব মশলা, এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা আর এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, এক টেবিল চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। এবার আমি ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি সবগুলো উপকরণ।
প্রিয় দর্শক, কারো হাতের কাছে যদি কাবাব মশলাটা না থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে চাট মশলাটা দিলেও হবে। ভালোভাবে মাখিয়ে নেওয়ার পরে এখন এখানে অ্যাড করে দিলাম হাফ কাপ পরিমাণ বেসন। বেসনটা দিয়ে আবারও আমি হাত দিয়ে ভালোভাবে মথে নিচ্ছি। প্রিয় দর্শক, এখানে কিন্তু কোনো রকম পানি অ্যাড করা যাবে না। আরও দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ বেসন। আর কিন্তু বেসনটা লাগবে না। এখানে এক কাপ বেসনই আমি দুইবারে অ্যাড করলাম। প্রিয় দর্শক, যদি আপনি এখানে পানি অ্যাড করেন সেক্ষেত্রে কিন্তু ডোটা অনেকটা নরম হয়ে যাবে। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন যে মিশ্রণটা কীরকম ঘন বা পাতলা থাকবে। আমি কিন্তু হাত দিয়ে একটা শেপ তৈরি করে দেখাচ্ছি। যেহেতু আমি কাবাবটা অনেকটা ছোট ছোট করে তৈরি করব, আপনারা কেউ চাইলে কিন্তু জালি কাবাবের মতো বড় করেও তৈরি করতে পারেন। আমি সেটারও শেপ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পুরো মিশ্রণটাই কিন্তু মথে নেওয়ার পরে আঠালো আঠালো একটা ভাব চলে আসবে। প্রিয় দর্শক, এবার ভেজে নেওয়ার পালা। আর এই মিশ্রণটা কিন্তু কোনোভাবে রেস্টে রাখার কোনো দরকার নেই, তাহলে কিন্তু পেঁয়াজের থেকে আস্তে আস্তে পানিটা ছাড়া শুরু করে দিবে। এবার চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে আমি পরিমাণ মতো সয়াবিন তেল গরম করে একটা একটা করে মুরগির মাংসের কাবাবগুলো দিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, আমি কিন্তু কাবাবের সাইজটা অনেকটা ছোট ছোট করে দিয়েছি। ছোট ছোট করে যদি পাকোড়ার স্টাইলে কাবাবগুলো ভেজে নেন সেক্ষেত্রে কিন্তু অনেক তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে এবং বাচ্চারাও কিন্তু অনেক খেতে পছন্দ করবে, কারণ অনেকটা মচমচে হবে। এক পাশ ভাজা হয়ে যাওয়ার পরেই কিন্তু উল্টে দিতে হবে। প্রিয় দর্শক, ভাজতে কিন্তু তেমন একটা সময় লাগবে না, দশ থেকে বারো মিনিটের মতো মিডিয়াম আঁচে ভেজে নিলেই কিন্তু কাবাবগুলো রেডি। কিছুক্ষণ পরে অবস্থা দেখাচ্ছি, কাবাবগুলো কিন্তু ফুলে দ্বিগুণ হয়ে গেছে। আর আপনারা কিন্তু দেখে বুঝতে পারছেন যে বাদামি কালার হয়ে গেছে। এর চাইতে কিন্তু আমি আর বেশি পরিমাণ ভাজবো না। একটা কাবাব কিন্তু আমি তুলে ভেঙে দেখেছি ভিতরটা হয়েছে কিনা, ভিতরটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। প্রিয় দর্শক, মুরগির বুকের মাংস কিন্তু এমনিতেই অনেক নরম, আর এটা সিদ্ধ হতে কিন্তু তেমন একটা সময় লাগে না।
কাবাবগুলো কিন্তু আমি তেলটা ঝরিয়ে একটা প্লেটে তুলে নিয়েছি, আর বাদবাকি যে মিশ্রণগুলো ছিল সেগুলো দিয়ে আমি একইভাবে কাবাব ভেজে নিচ্ছি। ঘরে যদি মুরগির মাংস থাকে তাহলে একেবারে ঝটপট কিন্তু এই কাবাবগুলো তৈরি করে বাচ্চাদেরকে বিকেলের নাস্তা হিসেবে দিতে পারেন। কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু একেবারে চট জলদি তৈরি করা যায় চিকেন কাবাব। প্রিয় দর্শক, আমি একটা প্লেটে তুলে নিয়ে এসেছি। দেখতে যতটা চমৎকার, খেতে কিন্তু এর চাইতে অনেক বেশি ইয়াম্মি এবং অসাধারণ। আপনারা কেউ চাইলে কিন্তু এটা সসের সাথেও পরিবেশন করতে পারেন। পোলাও, ভাত যে কোনো কিছুর সাথেই কিন্তু খাওয়া যাবে। একেবারে কম সময়ে এবং ঝটপট তৈরি করা যায় এমন ছয়টা রেসিপি আপনাদের সবার সাথে শেয়ার করলাম। আশা করি এবারের ইফতারে আপনারা এই রেসিপিগুলো অবশ্যই ট্রাই করবেন। তাহলে প্রিয় দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনাদের সবার রমজান অনেক অনেক ভালো কাটুক সেই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।